আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে কিছু জমি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমার একটা নতুন বীজতলা তৈরির জন্য জমি। এই জমিটি এখন প্রস্তুত করা হচ্ছে বীজতলা তৈরি করার জন্য। আর আজকে যেই বীজতলাটা তৈরি করব সেটি হচ্ছে কফির চারা তৈরি বা কফির বীজতলা তৈরি। আমি আমার এই জমিতে ফুলকপি যে রয়েছে সেই ফুলকপির এক প্যাকেট বীজতলা তৈরি করার জন্য গতকাল বাজার থেকে মধ্য আগাম যে ফুলকপি চারা রোপণ থেকে উত্তোলন পর্যন্ত এর সময় হচ্ছে 45 থেকে 50 দিন বা 55 দিন এমনটা হতে পারে। এই ফুলকপিটা এবার আমি আমার এই জমিতে চাষ করার জন্য নিয়ে এসেছি। গতবার যদিও আমি অনেক ফুলকপি করেছিলাম, পাতা কপি এবং ফুলকপি সহ, কিন্তু বাজার মূল্য ভালো না থাকার কারণে তেমন কোনো লাভবান হতে পারিনি। তবে দেখা যাক, যে ফসলে লস যায় সেই ফসল আবারও করতে হয়, তা না হলে কিন্তু তার একটা যে স্বাদ সেটা বোঝা যায় না। যাই হোক, এখানে জমি প্রস্তুত করার পূর্বে আমি কিন্তু প্রথমে যে আপনাদেরকে দেখালাম ফোরাডান, সেই ফোরাডানটা দিয়ে নিচ্ছি। ফোরাডানটা দেওয়ার মানে হচ্ছে মাটিতে যে সমস্ত ক্ষতিকারক পোকামাকড় রয়েছে সেই ক্ষতিকারক পোকামাকড়গুলোকে ধ্বংস করার জন্য। যেহেতু আমার এখানে প্রায় দুই ধারির মতো রয়েছে জায়গা, অর্থাৎ 5 হাত বাই 5 হাতের মতো জায়গা হবে, সেই জায়গাতে কিন্তু আমি আজকে এই এক প্যাকেট ফুলকপির যে বীজ সেটা ফেলবো। সেই কারণে এই জমিটুকুর জন্য আমি 250 গ্রাম যেই দানাদার কীটনাশক ফুরাডান সেটা এখানে দিব। তারপরে মাটি কোদালের সাহায্য এই মাটিটাকে ভালোভাবে উলট পালট করার পর মাটির ভিতরে যে চাকা রয়েছে সেই চাকাগুলোকে ভেঙে ঝরঝরে করব। কপির বীজটা যেহেতু একদমই ছোট, মানে সরিষার বীজের মতো, সরিষার মতো, সেই কারণে মাটিগুলোকে যদি ঝরঝরে করে না নেওয়া হয়, মাটিগুলো এই বীজগুলো যদি চাকার নিচে বা দলার নিচে পড়ে তাহলে কিন্তু বীজগুলো মাটির উপরে উঠে আসতে পারবে না। সেই জন্য বীজ মাটিতে দেওয়ার আগে মাটিগুলোকে একদম ছোট করে নিতে হবে। আর একটি কাজ সেটি হচ্ছে এই বীজ মাটিতে বপন করার পূর্বে, যেহেতু এটা হাইব্রিড সেই কারণে অবশ্যই 1 ঘন্টা রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। তারপর বীজটাকে ঠান্ডা করার পর মাটিতে ফেলতে হবে। যেহেতু এখন প্রচুর পরিমাণে রোদ রয়েছে সেই কারণেই আমি বীজটাকে 1 ঘন্টা মাটিতে দিয়ে, 1 ঘন্টা আমি রোদে দিয়ে রাখছি। এই ফাঁকে মাটির যে কাজ, মানে জমির যে কাজ, বীজতলার যে কাজ, সেই কাজটা আমি করে নিচ্ছি। প্রথমে আমি ফোরাডনটা এখন জমিতে দিব। ফোরাডনটা ছিটানোর পরেই মানে কোদালের সাহায্যে উলট পালট করার পর মাটিগুলোকে, তারপর যে চাকা বা ঢিলাগুলো রয়েছে সেগুলো ভেঙে একদমই ছোটো করে নিব। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে যেহেতু আমার জমির কিন্তু প্রস্তুত করে ফেলেছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন। যদিও প্রস্তুত করার সময় আপনাদেরকে আমি দেখাতে পারিনি, কিন্তু এখন দেখাচ্ছি জমি কিভাবে বীজতলা আমি ফেলছি। এখানে কিন্তু 3 ইঞ্চি পর পর একটি করে লাইন করে নিচ্ছি, আঙ্গুলের সাহায্যে অথবা কাঠির সাহায্যে, শক্ত একটা কাঠির সাহায্যে লাইন করে নিচ্ছি, কেইলের মতো করে একদম 1 ইঞ্চি হাফ ইঞ্চি গভীর করে। এই গভীরের মধ্যেই কিন্তু আমি ছোট ছোট যেই সরিষার দানার মতো কপির বীজগুলো রয়েছে সেই বীজগুলো সমপরিমাণভাবে ফালানোর জন্য চেষ্টা করছি, যাতে করে চারা থেকে চারার দূরত্ব বজায় রাখার কারণে, চারা থেকে চারার দূরত্ব থাকার কারণে গাছগুলো ছোটো থেকে মোটা তাজা হবে এবং কোনো গাছের সাথে গাছ প্রতিযোগিতা হয়ে বেড়ে ওঠার জন্য প্রতিটা গাছই যাতে সমপরিমাণ হয়, সেই কারণে এই পদ্ধতিটা আমি অবলম্বন করছি। গতবারও কিন্তু ঠিক আমি একই নিয়মে চারা করেছিলাম, এবারও সেইভাবেই করছি। কারণ আমি যদি চারাগুলো সমস্ত জায়গায় বুনে দেই তাহলে হবে কি, কোনো জায়গায় দেখা যায় যে একসাথে 3 থেকে 4টি বীজ পড়বে, পাশাপাশি পড়বে, তখন কিন্তু সবগুলো কপির যেই চারাগুলো সমপরিমাণ হবে না, কোনোটা ছোট হবে কোনোটা বড় হবে। আর এইভাবে যদি আমি, যদিও সময় লাগবে, সময় লাগলেও এইভাবে যদি আমি বীজগুলোকে সুন্দর করে ফেলে দিতে পারি, মানে পরিমাণভাবে পরিমাণ মতো দূরত্ব বজায় রেখে, তাহলে আমার প্রতিটা গাছই কিন্তু সমপরিমাণ হবে এবং গাছগুলো মোটা তাজা হবে। আর এই বীজগুলো ফেলানোর পর ঝোড়া যে মাটি, দলা মাটিটা ফেলে দিয়ে সেই মাটিগুলো দিয়ে ঢেকে দেওয়ার পর মাটিতে যদি রস না থাকে তাহলে কিন্তু মাটিতে সেচ দিতে হবে। আর সেচটা সবচাইতে যদি ঝর্ণা অথবা আমরা যে কীটনাশক স্প্রে করি এই সমস্ত জিনিস দিয়ে যদি দেওয়া যায় তাহলে যেখানে যে পরিমাণে পানি প্রয়োজন ঠিক সেই পরিমাণভাবেই পানি দেওয়া যাবে। এতে করে কোনো জায়গায় বেশি পানি পড়ে বেশি জলবদ্ধতা বা কাদা সৃষ্টি হবে না এবং কি বীজেরও কোনো ক্ষতি হবে না। প্রয়োজন হলে একদিন পর পর পানি দিতে হবে অথবা প্রতিদিনও পানি দেওয়ার প্রয়োজন হতে পারে, সেটা হচ্ছে আবহাওয়ার উপর নির্ভরশীল করে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, যেহেতু কাজ করছি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।